আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। তো আজকে চমৎকার একটি ভিডিও। মেয়েরা অনলাইনে সবচেয়ে বেশি সার্চ করে এমন বিশটি প্রশ্ন ও যা সার্চ করে তার সংক্ষেপে সংক্ষেপে উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। উত্তর দিবে তৃপ্তি খাতুন। বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে অনলাইনে যে বিশটি প্রশ্ন সার্চ করে, অনেক প্রশ্ন সার্চ করে, তার ভিতরে টপ মানে শীর্ষ যে বিশটি প্রশ্ন তারা সার্চ করে তার উত্তর নিয়ে চলে এসেছি আজকে। অতএব বুঝতেই পারছেন অনেক মজার একটি ভিডিও হবে। তো আমি প্রথম প্রশ্ন করব তৃপ্তি খাতুন তাকে। প্রথম প্রশ্নটা হলো, মেয়েরা যে মোবাইলে যে সার্চটা করে সেটা হচ্ছে ত্বক ফর্সা করার ঘরোয়া উপায় কি?
দুধ ও মধু মিশিয়ে ফেস প্যাক, প্রতিদিন পানি পান ও সানস্ক্রিন ব্যবহার করা।
উত্তর কিন্তু পেয়ে গেলেন এবং এটা হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর। চুল পড়া বন্ধ করার উপায়?
নারকেল তেল ম্যাসাজ, প্রোটিনযুক্ত খাবার ও স্ট্রেস কমানো।
স্ট্রেস কমানো। ওকে, আচ্ছা, বয়ফ্রেন্ড সত্যি ভালোবাসে কিনা বুঝবো কিভাবে?
সে যদি সম্মান করে, সময় দেয় ও বিশ্বাস রাখে, তবে সে সত্যি আপনাকে ভালোবাসে।
আপনারা এই প্রশ্নগুলো কিন্তু বিশেষ করে মেয়েরা অনলাইনে সার্চ করে, এটা কিন্তু জরিপ। আচ্ছা, পিরিয়ড অনিয়মিত হলে কি করব?
একজন গাইনি ডাক্তারের পরামর্শ নাও, ওজন ও ডায়েট ঠিক রাখো।
ওকে, প্রেমে কষ্ট পেলে কি করব?
নিজেকে সময় দাও, পরিবার বন্ধুর সঙ্গে সময় কাটাও, নিজেদের যত্ন নাও, নিজের যত্ন নাও।
চমৎকার। আচ্ছা, ছেলেরা কেমন মেয়েদের পছন্দ করে?
আত্মবিশ্বাসী, সৎ, হাসি খুশি ও শ্রদ্ধাশীল মেয়েরা বেশি পছন্দের।
তার মানে ছেলেরা আত্মবিশ্বাসী, সৎ, হাসিখুশি ও শ্রদ্ধাশীল মেয়েদেরকে বেশি পছন্দ করে। ওকে, সৌন্দর্য বাড়ানোর সহজ উপায় কি?
পরিমাণ মতো ঘুম, পানি পান, ফ্রেশ খাবার ও রেগুলার স্কিন কেয়ার।
চমৎকার উত্তর। আচ্ছা, ওজন কমানোর সহজ টিপস?
চিনি বাদ দাও, হাঁটা শুরু করো, পানি বেশি খাও এবং ঘুম ঠিক রাখো।
আর রাতে মাঝে মাঝে সিরিয়াল দেখো, পাঁচ ছয় পর্ব। ফ্রিল্যান্সিং শুরু করব কিভাবে?
একটি স্কিল শেখো, যেমন ডিজাইন, লেখালেখি, তারপর ফাইবার বা আপওয়ার্ক এ অ্যাকাউন্ট খোলো।
চমৎকার। ঘরে বসে আয় করার উপায় কি?
Online tuition, content creation, freelancing বা হোম বিজনেস।
ওকে, বিয়ের আগে নিজেকে গুছিয়ে নেব কিভাবে?
অর্থনৈতিক প্রস্তুতি, মানসিক পরিপক্কতা এবং সম্পর্কের বোঝাপড়া তৈরি করো।
নতুন ফ্যাশন ট্রেন্ড কোনটা? অর্থাৎ নতুন ফ্যাশন, হ্যাঁ, মেয়েরা জানেন যে একটু সৌন্দর্যকে বেশি পছন্দ করে, তো এরকম প্রশ্নগুলো প্রচুর সার্চ হয়। তো নতুন ফ্যাশন ট্রেন্ড কোনটা?
ওভারসাইজ পোশাক, minimal jewellery, natural makeup
এগুলো কিন্তু ট্রেন্ডিং।
trending এগুলো।
আচ্ছা, চুলের স্টাইল চেঞ্জ করতে চাই,
নতুন হেয়ার কাট নাও, নেয়ার
লেয়ার, বব
কালার ট্রাই হুম করে।
করা যেতে পারে। ওকে, স্কিন কেয়ার রুটিন কি হওয়া উচিত?
ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, এটাই basic.
এটাই বেসিক। ওকে, মেকআপ শিখতে চাই,
YouTube basic makeup tutorial দেখো বা লোকাল বিউটি ক্লাসে ভর্তি হও।
বৃষ্টির দিনে পরার জন্য ফ্যাশন টিপস কোনটা?
হালকা কাপড়, ওয়াটারপ্রুফ স্যান্ডেল ও উজ্জ্বল রঙের ছাতা।
আচ্ছা, সন্তান না নিতে চাইলে কি করব?
বিশ্বস্ত জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করো ও চিকিৎসকের পরামর্শ নাও।
আচ্ছা, রিলেশনশিপে সুখী থাকার উপায় কি?
পারস্পরিক সম্মান পারস্পরিক সম্মান, খোলামেলা যোগাযোগ ও একে অপরের সময় দাও।
তার মানে এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা যে পর একজন আরেকজনকে সম্মান করতে হবে, সময় দিতে হবে, ভালোবাসতে হবে, হ্যাঁ, তবেই কিন্তু রিলেশন টিকিয়ে রাখা যায়। আচ্ছা, বয়ফ্রেন্ড কি অন্য কাউকে পছন্দ করে, এটা কিভাবে বুঝবো?
সে যদি এড়িয়ে চলে, আগের মতো সময় না দেওয়া ও গোপন কথা লুকায়, সতর্ক হও।
নিজের আত্মবিশ্বাস কিভাবে বাড়াবো?
নিজের অর্জনগুলো মনে রাখো, ছোট লক্ষ্য ঠিক করো ও নিজের প্রতি সদয় হও।
তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমি একে একে বিশটি প্রশ্ন করেছি এবং বিশটি প্রশ্নের উত্তর পেয়েছি যেগুলো মেয়েরা প্রচুর সার্চ করে অনলাইনে। এটা আমার বিশ্বস্ত সূত্র থেকেই নেওয়া, বিশ্বস্ত সোর্স থেকেই নেওয়া। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের সবাইকে অনেক প্রীতি এবং ভালোবাসা। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।